এই মুভিটা হচ্ছে একটা দাবা খেলার মতন। তবে এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই খেলাটা আপনাকে মাঝখান থেকে শুরু করতে হবে, মানে মুভিটা শুরু হয় গল্পের মাঝখান থেকে। তাই আপনি সামনে কি হতে যাচ্ছে এটাও জানেন না, আবার অতীতে কি হয়েছে সেটাও জানেন না। মুভিটার নাম maareesan। এই মুভিতে বিগ কাস্টিং বলতে fahadh faasil, কিন্তু মজার ব্যাপার হচ্ছে fahadh faasil সাইড ক্যারেক্টারে অভিনয় করেছেন। তাহলে লিডে কে? আসেন তাহলে গল্পটা আপনাকে শোনাই। দায়া নামে একজন চোর সদ্য কারাগার থেকে বের হয়েছে। চোর আর কেউ না, নাজেরিয়ার জামাই, মানে আমাদের fahadh faasil। Jail থেকে বের হয়েই সে এদিক সেদিক আকাম কোকামের ধান্দা করার পর সিনেমা হলে যায় সিনেমা দেখতে। কিন্তু চোর কি আর মুভি দেখে? তাই সে হুট করে মুভি না দেখেই সিনেমা হল থেকে বের হয়ে আসে। মনে মনে যা ভেবেছিল তাই। চাবিসহ একটা বাইক পেয়ে যায়। ব্যাস, বাইক নিয়ে চম্পট। চুরি করা সেই বাইক নিয়ে শহরের এক গলি থেকে আরেক গলিতে ঘুরে বেড়ায় নতুন চুরি করার ধান্দায়। শেষ তক চুরি করার মতো একটা উপযুক্ত মেয়ে পেয়ে যায়, ও সরি, বাড়ি পেয়ে যায়। ইনস্ট্যান্ট সে বাড়িতে চুরি করতে ঢুকে পড়ে। মজার ব্যাপার হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন চোরেরা যে কোনো বাড়িতে ঢোকার পর সবার প্রথমে ফ্রিজ খুলে, ফ্রিজ খুলে পানি খায় অথবা কোনো কিছু খায়। তো আমাদের দয়াও এটা করে। তারপর সে প্রতিটা রুম চেক করার পর একেবারে বাড়ির মালিকের মুখোমুখি হয়ে পড়ে, মানে ডিরেক্ট কট। এখন উপায়? বাড়ির মালিক vadivelu, হ্যাঁ ঠিকই ধরছেন আপনি, তিনি একজন তামিল কমেডিয়ান। তাকে আপনি বহু তামিল মুভিতে কমেডি করতে দেখেছেন। সেই vadivelu এই মুভিতে লিড ক্যারেক্টারে আছেন। কিন্তু চোরের সামনে কি vadivelu comedy করে বসবেন? না, এটা একটা সিরিয়াস মুভি, তিনি একটা সিরিয়াস রোল করেছেন। আর এখানেই আপনি মুভিটির প্রথম টুইস্টের সাক্ষী হয়ে যাবেন। vadivelu ফাহাদকে দেখে খুবই অবলীলায় কুমার বলে ডেকে ওঠে। কিন্তু কুমারকে? কুমার হচ্ছে ভাডিভেলুর নিজের ছেলে। কিন্তু কোশ্চেন হচ্ছে vadivelu কেন একটা চোরকে নিজের ছেলে বলে ডেকে উঠবেন? কারণ vadivelu একজন আলজাইমারের রোগী। সাইয়ারার মতন হালকার ওপর রোমান্টিক রোমান্টিক আলজাইমারের রোগী না, সে সত্যি সত্যি আলজাইমারের রোগী। এদিকে কুমার নামে ডেকে ওঠায় ফাহাদ তো পড়ায় টাসি খেয়ে যায়। সে তাকিয়ে দেখে vadivelu নিজেই হ্যান্ডকাফে আটকা, শিকল দিয়ে বাঁধা। তাই ফাহাদ কোনো রকম ভয় না পেয়ে বরং মহা উৎসাহে আলমারি খুলে টাকা পয়সার খোঁজ করতে থাকে। ওদের দুজনের কথোপকথনে জানতে পারে টাকা পয়সা বাসায় নেই, কোথায় আছে? ব্যাংকে। তখন vadivelu তাকে অফার দেয়, যদি তাকে হ্যান্ডকাফ খুলে দেয় তাহলে সে তাকে দশ হাজার টাকা দিবে। শেষমেশ ফাহাদ পঁচিশ হাজার টাকায় ডিল করে বসে, হ্যান্ডকাপ খুলে দেয়। কিন্তু হ্যান্ডকাপ খুলে কি সে নিজের পায়ে নিজে কোরাল মারল? না, vadivelu একজন জেন্টেলম্যান, বয়োজ্যেষ্ঠ মানুষ, তার নিজের কাছে ক্যাশ টাকা নেই, ঠিক আছে, তাই সে এটিএম বুথ থেকে তুলে দিতে চায়। তখন ফাহাদ তাকে একটা এটিএম বুথের সামনে নিয়ে যায়। vadivelu টাকা তুলতে এটিএম বুথের ভিতরে যায়, ফাহাদ বাইরে অপেক্ষা করে। হুট করে সে কৌতূহলবশত এটিএম বুথের ভিতরের দিকে তাকানো মাত্র মাথা হ্যাং করে যায়, কারণ তাকিয়ে দেখে ভাডিভেলুর অ্যাকাউন্টে গুণে গুণে পঁচিশ লক্ষ টাকা আছে।
কই পঁচিশ হাজার আর কই পঁচিশ লক্ষ। একটা চোরের পক্ষে কি এত টাকার লোভ সামলানো পসিবল? তখন গল্প ঘুরে যায়। ফাহাদ প্ল্যান করতে থাকে সে কিভাবে টাকাটা আত্মসাৎ করবে। তাই সে ভাডিভেলুর রোড ট্রিপের সাথে সঙ্গী হয়ে যায়। কিন্তু একজন আলজাইমারের রোগী ফাহাদকে কোথায় নিয়ে যাবে? এই রোগের কারণে তারা পথে পথে কি কি সমস্যায় পড়বে? দায়া নামে ফাহাদ কি আসলেই পঁচিশ লক্ষ টাকা আত্মসাৎ করতে পারবে, নাকি কাহিনী ঘুরে যাবে? অবশ্যই কাহিনী ঘুরবে, কারণ মুভিটি একটি ড্রামা থ্রিলার মুভি। এতক্ষণ আপনারা যা শুনলেন তা মুভিটির ফার্স্ট হাফের শুরুর বিশ মিনিট। এরপর থেকে একে একে মুভিটির গল্পের রহস্য ডিসকভার হতে থাকে। তখন আপনি টুইস্টের পর টুইস্টের সাক্ষী হবেন। এখন মুভির টুইস্টগুলো কত বড় বা কত ছোট তা আপনার মুভি দেখার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে। তবে মুভিটি নিয়ে এক বাক্যে বললে এটা একটা ফাইনেস্ট ওয়ার্ক। একটা সিম্পল স্টোরিকে কোথায় নিয়ে যেয়ে শেষ করা যায় তা গত বছরের মহারাজার পর আরেকটি মুভিতে দেখতে পেলাম। মহারাজাও তামিল মুভি, এটাও তামিল মুভি। আপনারা যারা এখনও দেখেননি ঝটপট দেখে ফেলতে পারেন। মুভিতে vadivelu অসাধারণ অভিনয় করেছেন, আর fahadh faasil তো বোঝেনি তিনি কেমন অভিনয় করেন। সো দেখা হবে পরের রিভিউতে। টাটা।